আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি ফজলুল করিম ফরহাদ। আজকের ভিডিওতে থাকছে ইতালি ওয়ার্ক ভিসা প্রত্যাশী সকল ভুক্তভোগীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। আপনারা যারা ইতালি এম্বাসিতে ফাইল সাবমিট করে দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় আছেন কিন্তু ভিসা পাচ্ছেন না এবং আপনার ফাইলের কোনো নিষ্পত্তি হচ্ছে না, এর পাশাপাশি আপনারা যারা ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করে অপেক্ষমান আছেন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তাদের প্রত্যেকের জন্যই এই মুহূর্তে করণীয় কি এবং কি করলে আপনারা দ্রুত ভিসা পাবেন এবং অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ফাইল সাবমিট করতে পারবেন, সেই বিষয়ে আজকে আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম চলুন আমরা একটি ভয়েস রেকর্ড শুনে আছি। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আমার আপনার মতো একজন ইতালি ওয়ার্ক ভিসা ভুক্তভোগী গত 14 মাস যাবৎ এম্বাসিতে ভিসা আবেদন এবং পাসপোর্টের স্ক্যান কপি জমা দিয়ে তিনি অপেক্ষমান ছিলেন, তার ফাইলের কোনো ফলাফল আসছিল না। কিন্তু তিনি কিভাবে সে সমস্যার সমাধান করেছেন তার সেই ঘটনা এবং বাস্তব অভিজ্ঞতা তিনি শেয়ার করেছেন। সেই ভাইয়ের ভয়েস রেকর্ডটি চলুন আমরা এখন শুনে আসি। এই ভয়েস রেকর্ডটি মনোযোগ সহকারে শুনলে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন এই মুহূর্তে আসলে আপনাদের করণীয় কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গ্রুপের সবাই আশা করি সবাই ভালো আছে। ভাই, আমি গ্রুপটাতে অনেকদিন থেকে আছি, অনেকে আমার চিনেন জানেন। আমি সবার প্রতি এটা রিকোয়েস্ট করব, আমরা যারা দীর্ঘদিন থাকি অপেক্ষমান আছি 23-24, কারো জমা দেওয়া কারো জমা দেওয়া নাই, তো আমি সবাইকে একটা সাজেস্ট করব, আমার নিজের যেটা আমার সাথে বাস্তবতা হয়েছে ওইটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি নিজে স্ক্যান কপি জমা দেওয়া 2024-এর জুন মাসের 4 তারিখ, এখন পর্যন্ত আমি স্টিল প্রসেসিং এ আছি, বুঝছেন না? তো গত সোমবারে ওই ইতালিয়ান গ্রুপের একজন শাকিল ভাই, ওনার সাথে পরিচয়, উনি আলাপ করছেন যে উনি আপডেট করার পরে বেশিরভাগ খোঁজ খবর নেওয়া যাইতেছে যে যারা আপডেট করাইছে তারা ক্লিয়ারেন্স যারা পাইছে তারাই ভিসা পাচ্ছে। তো গত সোমবারে আমি আমার মালিকের সাথে সরাসরি যোগাযোগ, কোনো মাধ্যম নাই, তো আমার মালিকের সাথে আমি সরাসরি যোগাযোগ করি গত সোমবারে যে স্যার এরকম বাংলাদেশ তো ডেইলি মোটামুটি 300-400 লোকের ভিসা দিতেছে, কিন্তু বাট সমস্যা হচ্ছে যারা আপডেট করছে, যাদের বস IT অফিসে গেছে তারা ক্লিয়ারেন্স পাইতেছে, তারা ভিসা পাচ্ছে, আমি এখনো স্টিল প্রসেসিং এ আছি। তো আমার বস বলছে আচ্ছা ঠিক আছে, আমি দুই এক কিছুদিনের মধ্যে এটা আমি দেখতেছি। তো আজকে আমার বস নিজে থেকে গেছিল আপনার আইটিএল অফিসে, ঠিক আছে। কিন্তু এর আরেকটা কথা কয়ে রাখি, এর পূর্বে অনেকবার প্যাক পাঠাইছে ইতালি এম্বাসি এবং পেপুত্তরাত এবং আইটিএল অফিসে, কোনো রেসপন্স পায় নাই। আজকে আমার বস নিজে থেকে আপনার ইতালি আইটিএল অফিসে গেছিল। আইটিএল অফিসে যাওয়ার পরে উনি ওনারে প্রশ্ন করছে আপনি এত লোক দিয়ে কি করবেন আর আপনার কাজ কি? পরে উনি ওনার ডকুমেন্ট দেখাইতে সক্ষম হয়েছে এবং আমরা 6 জনের ক্লিয়ারেন্স উনি নিয়ে আইছে, আমি সহ 6 জন, ঠিক আছে। ওনারা দেখাচ্ছেন আপনার এত লোক, আপনার এত লোক দিয়ে কি করবেন, আপনার কাজ কি? বলছে আমার এত লোকের কাজ কি, আপনার আমার ডকুমেন্ট দেখেন, ডকুমেন্ট ঠিক থাকলে আপনি আমাকে লোক দিবেন। এরপরে আমি সহ 6 জনের আজকে ক্লিয়ারেন্স আমার মালিক নিয়ে আইছে। ইনশাল্লাহ আমরা কিছুদিনের ভিতরে পাসপোর্ট সাবমিটের মেসেজ পাইয়া যাবো। এবং 2025-এর যে মার্চে যে ক্লিক ডে যেটা হয়েছিল, ওইটার 9 জনকে পেন্ডিং রাখছে, বলছে এই 6 জন আসার পরে এই 9 জনের নুলস্তা দিবে। ভাই, আমি বাস্তব যেটা আমার মালিকের সাথে সরাসরি কন্ট্যাক্ট, সরাসরি যোগাযোগ আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা এভাবে বসে না থেকে আমি সবাইকে সাজেস্ট করব, রিকোয়েস্ট করব, আপনারা মাধ্যমকে বলেন, মালিককে বলেন যেন নিজে থেকে আপনার লেবার অফিস যেটা বলে আইটিএল অফিস, ওইখানে যাওয়ার জন্য, ওইখান থেকে আপনার ক্লিয়ারেন্স পেপার দিয়ে দিবে। এরপরে আপনার এটা কোস্তারা বলেন বা পেপাররা বলেন এখানে দেওয়া লাগবে, ঠিক আছে ভাই। এছাড়া অপেক্ষা করা এখন বোকামি। আমরা 23-24 যারা আছি অপেক্ষা করা বোকামি। আপনি মালিক বা মাধ্যমকে বলেন, ইনশাল্লাহ আইটিএল অফিসে না গেলে ওই দেখেন আইটিএল অফিসে কিন্তু আমার পেপারগুলো আমরা পেপারগুলো ব্লক করে রেখে দিছে। মালিক যাওয়ার পরে মালিকের প্রশ্ন করছে, পেপার দেখছে, এরপরে আমাদের 6 জনের ক্লিয়ারেন্স দিছে। আপনারা চাইলে আমি ডকুমেন্টগুলো দিয়ে দিতেছি, সমস্যা নাই, কিন্তু আপনাদের কাজে আসবে। আপনারা সবাই বসে না দেখে একটা চেষ্টা করেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় সহযোদ্ধা, ইতালি ভিসা প্রত্যাশী ভুক্তভোগী ভাইয়েরা, আমি আশা করছি আপনারা এই ভয়েস রেকর্ডটি মনোযোগ সহকারে শুনেছেন এবং আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আসলে বর্তমানে আপনাদের করণীয় কী। আমি ব্যক্তিগতভাবে আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে বিভিন্ন সময় বলার চেষ্টা করেছি এবং স্পষ্টভাবে আমি বলেছি, বর্তমানে ইতালি সরকারের প্রণীত যে আইন 145 নম্বর আইন ডিক্রির আলোকে ইতালি এম্বাসির ভিসা দেওয়ার বা ভিসা রিজেক্ট করার কোনো ক্ষমতা নেই। একমাত্র প্রভিন্সিয়াল ইমিগ্রেশন অফিস বা প্রাদেশিক ইমিগ্রেশন অফিস, যেটাকে আমরা প্রেফেত্তুরা বলি, কেউ আবার সুই অফিস বলি, যাই বলি না কেন, সেই প্রভিন্সিয়াল ইমিগ্রেশন অফিস থেকে যথাযথ যাচাই বাছাই প্রক্রিয়া শেষ হওয়ার পরে আইটিএল অফিস থেকে ক্লিয়ারেন্স আসার পরেই এম্বাসি একজন আবেদনকারীকে পাসপোর্ট সাবমিট করার জন্য ডাকছে এবং অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে এবং ভিসাও হচ্ছে। তো এই পদ্ধতিটা হচ্ছে 3 স্টেপ ভেরিফিকেশন প্রসেসের মাধ্যমে এই কাজগুলি সম্পন্ন হচ্ছে। এই বিষয়টি আমি অতীতেও আপনাদেরকে বুঝিয়ে বলেছি বিভিন্ন সময়। যারা আমার ভিডিওগুলি রেগুলার দেখেছেন এবং যারা নিয়মিত আমার ভিডিওগুলো ফলো করেন, আমার সাবস্ক্রাইবার বা দর্শক যারা আছেন তারা অনেকে হয়তো জানেন, আমি বিগত অনেক দিন যাবৎ বলে আসতেছি যে provincial immigration office, labour ministry এবং ফরেন মিনিস্ট্রি, এই 3 জায়গায় 3 ধাপে ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট হওয়ার পরে যখন ক্লিয়ারেন্স আসবে তখনই এম্বাসি পাসপোর্ট সাবমিট করার জন্য মেসেজ দিবে বা কল দিবে। তো আজকে এই ভাইয়ের ভয়েস রেকর্ড থেকে সেই বিষয়টি আবারও প্রমাণিত হলো। তাই আমি আপনাদের সবাইকে পরামর্শ দিচ্ছি এবং সবাইকে অনুরোধ করছি, আপনারা হতাশাগ্রস্ত না হয়ে, নানান জনের নানান কথায় বিভ্রান্ত না হয়ে আপনারা শুধু রিজিকের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আমাদের রিজিকের উত্তম ফয়সালাকারী, তার উপর ভরসা রাখুন এবং একটি মাত্র কাজ করুন, আপনারা আপনার মালিককে দিয়ে প্রেফেত্তুরার সুই অফিসে গিয়ে ডকুমেন্ট আপডেট করার পর মালিককে আইটিএল অফিসে গিয়ে দেখা করতে বলেন। আইটিএল অফিসে মালিক দেখা করে সেখানে আইনগত যে প্রক্রিয়া আছে সেটা সম্পন্ন করে তিনি দ্রুত ক্লিয়ারেন্সটা নিয়ে আসতে পারলেই আপনি ভিসা পাবেন। এটাই হচ্ছে মূল কথা, এটাই হচ্ছে আপনাদের জন্য পরামর্শ। প্রিয় দর্শক, এতক্ষণ আমার সঙ্গে যুক্ত থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।